বিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীম থেকে সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। সকলে একটু চিৎকার করে বলেন তো, কোন সূরা? একটু কথা বলেন। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বর্তমান যেই সময়টা চলতেছে, যেই সময় আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের এই আলোচনা করতেছি, এই একই সময়ে তামাম পৃথিবীতে মুসলমানদেরকে নির্যাতিত, অপমানিত, নিষ্পেষিত, নিগৃহীত, বঞ্চিত করা হচ্ছে। কথা বলেন, কথা ঠিক কিনা? শুধু এই মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন শুধু আজকের এটা কোনো নতুন বিষয় নয়। আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও তৎকালীন যুগের কাফের বেঈমান মুশরিকরা মুসলমানদের উপরে, নবী রাসূলদের উপরে অতর্কিত হামলা, অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়ন চালিয়েছিল। কথা বলেন, কথা ঠিক কিনা? যখন কাফেরেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত অবতীর্ণ করে দিয়ে তামাম বিশ্ববাসীকে তিনি একবারে ক্লিয়ার করে দিলেন কাফেরদের সেই ষড়যন্ত্র। আচ্ছা, কি ষড়যন্ত্র সেদিন ইসলাম এবং মুসলমানকে দাবিয়ে দেওয়ার জন্য, ইসলাম এবং মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য কি তারা ষড়যন্ত্র করেছিল, এটা আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে কোরআন কারীমের সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত অবতীর্ণ করে তামাম বিশ্ববাসীকে জানাই দিলেন। তাহলে আমাদের জানার দরকার আছে না নাই? একটু কথা বলেন তো। পিছনে যারা আছেন সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন, সামনের কথা পূরণ করে নেন। আসুন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনুল কারীম ধাপে ধাপে প্রয়োজনের খাতিরে তিনি অবতীর্ণ করতেছেন, ঠিক এই সময়ে আল্লাহর নবী বিশ্ব নবী যখন যে আয়াত আল্লাহর নবীর উপরে অবতীর্ণ হয়ে যায়, তখন ঠিক সেই সময়ে তিনি ওই আয়াত সাহাবীদেরকে জানিয়ে দেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেন সেই আদেশ অনুযায়ী তিনি পালন করেন, তিনি তার সাহাবীদেরকে তা জানিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আয়াত নাযিল করে দিলেন, সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানাই দিচ্ছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। তাহলে তাবলীগ করা হলো ফরজ। তাবলীগ করা কি? কথা বলেন। আপনাদের মসজিদে তাবলীগ কেউ করে না? কেউ করে না? হায় আফসোস, কেউ তাবলীগ আপনারা করেন না আপনাদের মসজিদে? তাবলীগ শব্দের অর্থ হচ্ছে প্রচার, প্রচার করা। আপনি যা কোরআন হাদিসে পাবেন, যা শুনবেন তাই প্রচার করবেন। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে রাসূল, আপনি তাবলীগ করুন। এবার তাবলীগ করবেন কি দিয়ে? মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, হে নবী, মা মানে যা, উনজিলা মানে আমি অবতীর্ণ করে দিয়েছি, ইলাইকা হে নবী আপনার প্রতি, মির রব্বিকা আপনার প্রতিপালকের পক্ষ থেকে যে কিতাব আমি আসমান থেকে পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলেন তো, আসমান থেকে একখানা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেই কিতাবের নাম কি? বলেন কোরআনুল কারীম। তাহলে তাবলীগ করতে হবে কি দিয়ে? কথা বলেন, কোরআন দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি তাবলীগ করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, আপনার প্রতিপালক আসমান থেকে যে কিতাব আপনার প্রতি অবতীর্ণ করেছে কোরআনুল কারীম, সেই কোরআনুল কারীমের আপনি তাবলীগ করুন। কিন্তু আমাদের সমাজে বর্তমান দেখা যায় কোরআনুল কারীম বাদ দিয়ে নেতার আদর্শ বাস্তবায়নের জন্য মানুষ তাবলীগ করতেছে, হুজুরের আদর্শ বাস্তবায়নের জন্য তাবলীগ করতেছে, কোরআন শরীফ বাদ দিয়া অন্য বই দিয়ে মানুষ তাবলীগ করতেছে, যা এই আয়াতের পুরাপুরি বিপরীত কাজ করতেছে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? ঠিক না বে ঠিক? তাহলে তাবলীগ করতে হবে কি দিয়ে বলেন? কোরআন কারীম দিয়ে। এই অর্ডার, এই আদেশ কার বলেন? এই আদেশ হচ্ছে আল্লাহ। এই আয়াত যখন আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাহর নবী তখন দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন মক্কায়। কোথায় বলেন তো? কথা বলেন, মক্কায় তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন। এমন সময় আল্লাহর নবীর উপর আল্লাহর নবী বিশ্ব নবী মক্কায় গোপনে গোপনে তিন বছর দাওয়াতি কার্যক্রম পরিচালনা করলেন। গোপনে কয় বছর?
তিন বছর গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার পর তেমন লোক তেমন বেশি লোক ইসলামের দিকে ধাবিত হলো না। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এবার আয়াত নাযিল করে দিলেন, হে নবী, আপনি আর গোপনে গোপনে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবেন না, এখন আপনি যা করবেন সব হবে ওপেনে। এই নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হিজরের চুরানব্বই নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাসদা বিমা তু'মারু ওয়া'রিদ আনিল মুশরিকিন। পড়ে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এবার জানিয়ে দিলেন, হে নবী, গোপনে গোপনে ইসলাম প্রচার করতেছেন, তেমন লোক ইসলামের দিকে ধাবিত হচ্ছে না। এবার আপনি ওপেনে অর্থাৎ প্রকাশ্যে আপনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করুন, কোন কাফের বেঈমানদেরকে আপনি আর ভয় পাবেন না। কথা বলেন কথা ঠিক কিনা? এবার আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে গিয়ে গিয়ে এবার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন ওপেনে, প্রকাশ্যে। বলেন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, সূরা শুআরার দুইশত চোদ্দ নম্বর আয়াত, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। পড়ে আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হে নবী, আপনি তো মক্কার অলিতে গলিতে যাচ্ছেন, মক্কার অলিতে গলিতে গিয়ে লোকদেরকে ইসলামের দিকে ধাবিত করতেছেন, ইসলামের দাওয়াত দিচ্ছেন। ওগো নবী, আপনি আগে আপনার পরিবারস্থ লোকদের মাঝে ভীতি প্রদর্শন করুন। বলি সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, আপনি আগে তাবলীগটা করুন নিজের পরিবারের মধ্যে, বাইরে নয়। যদি আপনি আপনার পরিবারস্থ লোকদেরকে তাবলীগের মাধ্যমে ইসলামের হুকুম হাকামগুলো আপনি মানায় নিতে না পারেন, ইসলামের দিকে ধাবিত করতে না পারেন, তাদেরকে যদি আপনি দিনই ভয় দেখাইতে না পারেন, যদি আপনার দ্বারা আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পরিবারস্থ লোকেরা আপনার এই দাওয়াত পেয়ে নামাজি না হয়, তাহলে আপনি যে অন্য এলাকায় যাবেন, অন্য লোকদেরকে আপনি দাওয়াত দেবেন, আপনার যেহেতু নিজের স্ত্রী, নিজের বাবা মা, নিজের সন্তান যেহেতু নামাজ পড়ে না, ইসলামের দিকে ধাবিত হচ্ছে না, সেহেতু আপনি যদি বাইরে গিয়ে তাবলীগ করেন, এই তাবলীগে কোনো ফায়দা হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে আগে তাবলীগ করতে হবে কোথায়? নিজের বাড়িতে, নিজের এলাকায়, নিজের মহল্লায়। কথা বলেন ঠিক কিনা?
আর আমাদের সমাজ এমন হয়ে গেছে আজকে, নিজের বাবা মা নামাজ পড়ে না, নিজের সন্তান স্ত্রী নামাজ পড়ে না, এদেরকে বাদ দিয়ে নিজের এলাকার লোকেরা নামাজ পড়ে না, এদেরকে ইসলামের দিকে ধাবিত করা বাদ দিয়ে এই আয়াতের পরিপন্থী কাজ করতেছে। অন্য এলাকায় অন্য মহল্লায় গিয়ে আমরা মানুষদেরকে বুঝাই, এটা কিন্তু পুরোপুরি এই আয়াতের বিপরীত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর উপরে যখন এই আয়াত অবতীর্ণ হয়ে গেল, আল্লাহর নবী এখন নিজের পরিবারের মধ্যে তিনি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা শুরু করে দিলেন। পরে সুবহানাল্লাহ। আল্লাহর নবী এবার সাবা পাহাড়ের নিকটে উঠলেন। ওঠার পরে নিজের পরিবারস্থ লোকদেরকে ডাক দিয়া বললেন, হে আমার পরিবারস্থ লোকেরা, কই তোমরা আসো আসো, আমি তোমাদেরকে একটি আহ্বান জানাবো। লোকেরা চলে আসলো সবাই সাবা পাহাড়ের নিচে। আল্লাহর নবী কিন্তু পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন। সবাই যখন সমবেত হয়ে গেল, সেখানে আবু জাহিল ছিল, আবু লাহাব ছিল, উতবা ছিল, সাইবা ছিল, সবাই সেখানে ছিল। মক্কার কাফের গোষ্ঠী যারা আছে সবাই সেখানে দাঁড়িয়ে দাঁড়ানো অবস্থায় ছিল। আল্লাহর নবী উদ্দেশ্য করে বললেন, তার নিজের পরিবারস্থ লোকদেরকে বললেন, হে আমার পরিবারস্থ লোকেরা, শোনো শোনো, আমি যদি তোমাদেরকে বলি, এই পাহাড়ের যেই পাহাড়ের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের পাদদেশ দিয়ে একদল শত্রু বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, এই কথা যদি আমি আমার আমি মুহাম্মাদের মুখ থেকে তোমাদেরকে জানাই, হে মক্কাবাসীরা, তোমরা কি মেনে নেবে? তোমরা কি বিশ্বাস করে নেবে? সাথে সাথে মক্কার যারা কাফের আছে, মক্কার যারা লিডার পারসন আছে, তারা সবাই এক বাক্যে বলে দিল, হে মুহাম্মদ, তুমি তো আল আমিন আস-সাদিক, তুমি তো কখনো মিথ্যা কথা বলো না, তুমি যা বলো সত্য কথা বলো। বলে সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, লক্ষ্য করার বিষয়, মনোযোগ আছে আপনাদের? লক্ষ্য করুন, তাফসীর চলতেছে, আমি পুরোপুরি তাফসীর থেকে আলোচনা করতেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আস সাদিক মানে সত্যবাদী, এই উপাধিটা কারা দিয়েছিল জানেন? মক্কার কাফেররাই দিয়েছিল। কারণ তখন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার করতেছেন না। চল্লিশ বছরের আগে কি উনি ইসলাম প্রচার করছেন? যখন এই তিনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আসমানি গ্রন্থ তার উপর নাজিল করলেন, আর যখন এই আয়াত অবতীর্ণ করলেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকাল কিতাবা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, এই আয়াত যখন অবতীর্ণ করে দিলেন, তখন থেকে কিন্তু আল্লাহর নবী মক্কার লোকদেরকে, নিজের পরিবারস্থ লোকদেরকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। তার আগে কিন্তু দেন নাই। তাহলে তার আগে মক্কার কাফেররাই তাকে ছোট্ট থেকেই নাম দিয়েছিল কি? আল আমিন আস সাদিক, মানে সত্যবাদী, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যা কথা বলেন কথা বলেন বলেন না। এবার দেখেন, তখন আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে পাহাড়ের পাদদেশ দিয়ে একদল শত্রু যদি তোমাদের আক্রমণ করার জন্য আসে, হে মক্কা লোকেরা, তোমরা কি বিশ্বাস করে নিবে? আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী ওই লোকদেরকে বলছে, কাফেরদেরকে। কাফেররা কি বলছিল জানেন? বলছে যে হে মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তুমি যাই বলো সত্য কথা বলো। বলেন সুবহানাল্লাহ। এই রায়, এই ঘোষণা কারা দিয়েছিল? কাফেররা, মক্কার কাফেররা। আলোচনা বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। তারপরে আল্লাহর নবী বিশ্বনবী মক্কার কাফেরদেরকে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন। হে মক্কার লোকেরা, তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে মক্কার লোকেরা, কতদিন তোমরা তোমাদের দেব দেবীর পূজা করবা? কতদিন তোমরা তোমাদের বাপ দাদার ধর্ম নিয়ে থাকবা? যেই লাত, যেই মানাত, যেই উজ্জাত, যেই হুবল, এরা ছিল প্রতিমূর্তি, এরা তো নিজেদেরকেও রক্ষা করতে পারে না, এরা কেমনে তোমার প্রতিপালক হয়, সৃষ্টিকর্তা হয়? ও মক্কার লোকেরা, তোমরা এসব বাদ দিয়ে দেয়, এরা সব হলো বাতিল। এসব কি? এসব হলো বাতিল, এ সমস্ত তোমরা ছুড়ে দাও। তোমরা শুধু বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রব নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, আল্লাহ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। শুধু এতটুকু বলো, তোমরা মুসলমান হয়ে যাবে, তোমরা আর অন্ধকারাচ্ছন্ন জগতের মধ্যে থাকবে না। পড়ুন সুবহানাল্লাহ। যখন এই ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে, তখন এই কাফেরের মধ্য থেকে আবু লাহাব নবীর চাচা বলল, হে মুহাম্মদ, তুমি একটা মিথ্যুক, তুমি মিথ্যা কথা বলো। দেখেন তো, দুই মিনিট পূর্বে যেই মক্কার কাফেররা বলছিল হে মুহাম্মদ, তুমি কখনো মিথ্যা কথা বলো না, তোমার নাম আল আমিন, তোমার নাম আস সাদিক, সেই মক্কার কাফেররাই দুই মিনিট পরে ইসলামের দাওয়াত পাওয়ার পরে, কোরআনের দাওয়াত পাওয়ার পরে সঠিক হকের দাওয়াত পাওয়ার পরেই তারা বিরুদ্ধে চলে গেল নবীর বিরুদ্ধে, এমনকি নবীকে অপবাদ দেওয়া শুরু করলো, তুমি একটা মিথ্যাবাদী, তুমি ধ্বংস হও, তোমার পরিবার ধ্বংস হয়ে যাক। পড়ি নাউজুবিল্লাহ। আচ্ছা আপনারাই বলেন তো, আল্লাহর নবী কি কখনো ধ্বংস হয়ে যাবে? বলেন যাবে? কাফের বললো যে আপনি, কাফেররা বলছে যে নবী তুমি ধ্বংস হয়ে যাও, তোমার পরিবার ধ্বংস হয়ে যাক। আচ্ছা আপনারাই বলেন, নবী কি কখনো ধ্বংস হয়ে যাবে? এই লা ইলাহা ইল্লাল্লাহর মাঝে কি আছে? তৎকালীন যুগের কাফের বেঈমানরা বুঝতো, কিন্তু আমাদের দেশের বর্তমান সময়ের মুসলমানরা এই কালিমার মধ্যে কি আছে এটা কিন্তু এখনো জানে না। যদি জানতো তবে তারা আর পথভ্রষ্ট হতো না। কথা বলেন কথা ঠিক কিনা? তৎকালীন লোকেরা বলছিল, বুঝেছিল, লা মানে নাই, ইলাহা মানে কোনো ইলাহ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, কোনো বিধানদাতা, কোনো সৃষ্টিকর্তা, কোনো মালিক, কোনো খালিক নাই। তৎকালীন যুগের লিডার পারসন, নেতা পারসন ছিল আবু জাহেল। আবু জাহেল ছিল তৎকালীন মক্কার প্রেসিডেন্ট। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা চিন্তা করে, আমরা তো নিজেরাই আইন তৈরি করি, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা রব হিসেবে মেনে নেই, লা ইলাহা ইল্লাল্লাহ হিসেবে যদি গ্রহণ করে নেই, তাহলে তো আর আমাদের আইন করার ক্ষমতা থাকবে না। আইন তো করবে আল্লাহ, তার মানে আল্লাহর আইন আমাদের মেনে নিতে হবে। আর আমরা যে মক্কায় অবৈধভাবে ক্ষমতায় টিকে আছি, এই ক্ষমতা আমাদের টিকবে না। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? দেখেন, স্বার্থে আঘাত লাগলে কাফেররা কি করে? সাথে সাথে কাফেররা বুঝেছিল, না না, এ কাজ করা যাবে না, আল্লাহকে যদি আমরা রব হিসেবে মেনে নেই তাহলে তো আমাদের আর অবৈধ ক্ষমতা টিকবে না, আমরা তো আর আইন প্রণয়ন করতে পারবো না, না না, এই কাজ করা যাবে না। মুহাম্মাদকে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করি। তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা অপবাদ দেওয়া শুরু করলো। আচ্ছা আপনারাই বলেন তো, ওরা বলছে নবী আপনি ধ্বংস হয়ে যান, নবী কখনো ধ্বংস হয়ে যাবে না। কাফেররা বলছিল হে নবী আপনি ধ্বংস হয়ে যান, কিন্তু আসমান থেকে নবীর পক্ষে আল্লাহ রব্বুল আলামিন নবীর পক্ষে অ্যান্সার দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। ওই কাফের আবু লাহাব যে বলছিল হে নবী তুমি ধ্বংস হও, তোমার হাত ধ্বংস হয়ে যাক, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা আর আসমান থেকে সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতাদের মাধ্যমে বললেন, হে জিবরাইল যাও, ওরা আমার হাবিবকে বলেছে হাবিব তুমি ধ্বংস হয়ে যাও, আমি আল্লাহ আর সহ্য করতে পারলাম না, যাও রে যাও ফেরেশতা, তুমি একটা সূরা নিয়ে যাও। সূরা লাহাবের প্রথম আয়াত নিয়ে, সূরা লাহাবের আয়াত, এই সূরাটা নিয়ে ফেরেশতা সাথে সাথে আল্লাহর নবীর কানে কানে জানাই দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। পড়ে আল্লাহু আকবার। ওই আবু লাহাব বলেছিল নবী তুমি ধ্বংস, কিন্তু আল্লাহ আসমান থেকে আর সহ্য করতে পারেন নাই। আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জানাই দিলেন, হে নবী আপনি তো কখনো ধ্বংস হয়ে যাবেন না। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মুহাম্মদ আপনি ধ্বংস হবেন না, ধ্বংস হয়ে যাবে আবু লাহাব এবং আবু লাহাবের দুই হাত। পড়ে সুবহানাল্লাহ। এখানে দুই হাত কেন বলা হয়েছে? মানুষের হাত কয়টা বলেন তো? কিন্তু মানুষ যে কোনো কাজ একা একটা হাত দিয়ে করতে পারে নাকি দুইটা হাতের সাহায্য লাগে? বলেন, যে কোনো কাজ আপনি করতে যাবেন দুইটা হাতের কিন্তু সাহায্য লাগবে। একটা হাত দিয়ে কাজটা করবেন কিন্তু এই হাতের সাপোর্ট লাগে। মুফাসসির কেরামগণ বলেছেন যে আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা তৎকালীন মক্কার প্রেসিডেন্ট ছিল, ওরা ছিল ক্ষমতায়। তাহলে ওদের হাত ছিল দুইটা, একটা হচ্ছে শারীরিক হাত আর একটা ছিল ক্ষমতার হাত। পরে আল্লাহু আকবার। আল্লাহ শুধু তাদের শারীরিক হাত ধ্বংস করবেন তা নয়, ওরা যে ক্ষমতায় আছে তার ক্ষমতার হাতটাও আল্লাহ ধ্বংস করে দিবেন। পরে সুবহানাল্লাহ। আজও কি আবু আবু জাহেল, আবু লাহাবের ক্ষমতা টিকিয়ে আছে নাকি ওরা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে? বলেন, ওরা নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উত্তরাধিকারী, উত্তরসূরি আলেম ওলামা, তামাম পৃথিবীতে তারা আজও রাজ কায়েম করে যাচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা? পরে সুবহানাল্লাহ। তাহলে ধ্বংস কাফেররা হবে নাকি নবী হবে? কাফেররা হয়ে গেল। এবার আল্লাহর আল্লাহর নবী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন। দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে গিয়ে এবার আবু লাহাব, আবু জেহেল চিন্তা করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতি কার্যক্রম আর ঠেকানো যাচ্ছে না, তাহলে কি করা যায়, কি করা যায়, মাথা ঠিক নাই। কারণ মানুষ একের পর এক হকের দিকে চলে আসতেছে, কোরআনের দিকে ধাবিত হচ্ছে, মানুষ একের পর এক ইসলামের দিকে ধাবিত হচ্ছে। এভাবে যদি দিনের পর দিন, রাতের পর রাত, সময়ের পর সময়, ক্ষণিকের পর ক্ষণিক যদি মানুষ ইসলামের দিকে ধাবিত হয়, তাহলে আমি আবু জাহেল, আমরা আবু লাহাব, উতবা, সাইবা, আমরা যে মক্কায় অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে আছি, ক্ষমতা বেশি দিন চলবে না। কি করা যায়, কি করা যায়? তখন আবু তখন আবু জাহেল মক্কার যত বিয়াল্লিশ জন নেতা আছে, এই বিয়াল্লিশ জন নেতাকে ডাক দিলেন। ডাক দিয়ে তৎকালীন দারুন নাদওয়া অর্থাৎ পার্লামেন্টে তিনি ডাক দিয়ে বিয়াল্লিশ জন কাফের নেতাকে ডাক দিয়ে একটা পরামর্শ করলেন। পরামর্শ করার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন, দাওয়াতি ভিশনকে, কোরআনের দাওয়াতকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য আবু জাহেল মক্কার বিয়াল্লিশ জন কাফেরকে নিয়ে তিনটা আইন করেছিল। জোরে বলেন কয়টা?
বলেন, কথা বলেন। তিনটা আইন করেছিল। এই তিনটা আইন কি আপনারা শুনতে চান? শুনতে চান? আমি আমার ব্যক্তিগত কোনো কথা বলবো না, কোরআন থেকে কথা বলবো। তিনটা আইন কোথায় আছে? কি তিনটা আইন করেছিল আল্লাহ রাব্বুল আলামিন? এই তিনটা আইন কি করেছিল? এই তিনটা আইন সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতে কোট করে দিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তৎকালীন মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশনকে দাওয়াতি মিশনকে ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য তিনটা আইন করেছিল। এই তিনটা আইন আমি আল্লাহ রাব্বুল আলামিন কোট করে পৃথিবীবাসীকে জানাই দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। ওয়াইজ আর যখন ইয়ামকুরু ষড়যন্ত্র করেছিল, বিকাল্লাযীনা কাফারু, তৎকালীন মক্কার কাফেরেরা, লিয়ুসবিতুকা, হে নবী আপনি যে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতেছেন, এই আপনার দাওয়াতি কার্যক্রম ধ্বংস করার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য মক্কার বিয়াল্লিশ জন কাফেরদের মধ্য থেকে আবু জাহেল বলতেছে, হে মক্কার কাফেররা, বলো বলো কি করা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি মিশন দাওয়াতি মিশনকে বন্ধ করার জন্য। একজন নেতা উঠে দাঁড়ালেন, বললেন, নেতাজি আবু জাহেল, আপনি একটা কাজ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম, দাওয়াতি মিশন দাওয়াতি মিশনকে ধ্বংস করার জন্য আপনি তাকে জেলের মধ্যে ঢুকিয়ে রাখেন। কিসের মধ্যে? কথা বলেন না কেন? আপনারা ভয় পাচ্ছেন? কোরআন থেকে কথা বলতেছি, আমার কোনো ব্যক্তিগত কথা নয়, ব্যক্তিগত কোনো মত নয়। যদি আপনাদের সন্দেহ হয় কোরআন শরীফ বের করেন, সূরা আনফালের তিরিশ নম্বর আয়াত, আমার সাথে সাথে আপনারা মিলান। লিয়ুসবিতুকা, হে নবী, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতি মিশন দাওয়াতি মিশনকে বন্ধ করার জন্য তাকে আপনারা জেলের মধ্যে ঢুকান। ঝামেলা শেষ। কোথায় ঢুকাইতে বলছে? জেলের মধ্যে। আরেকজন নেতা উঠে ডাক দিয়ে বললেন, আবু জাহেল, নেতাজি, ও নেতা, নিরাপরাধ একজন মানুষকে বিনা কারণে যদি আপনি জেলের মধ্যে ঢুকিয়ে রাখেন, তাহলে আজ হোক কাল হোক জনগণ কিন্তু খেপে যাবে যে মোহাম্মদ একটা ভালো ছেলে, চল্লিশ বছর বয়স পর্যন্ত তার কোনো ত্রুটি নাই, কোনো ভুল নাই। যেদিনেই তিনি ইসলামের কথা বলা শুরু করে দিয়েছেন, যেদিনেই তিনি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করেছেন, সেদিনেই তাকে তোমরা ধরে জেলের মধ্যে ঢুকাইলাম। কারণটা কি? লোকজন তখন মাঠে ময়দানে নামবে আর বলবে, আন্দোলন করা শুরু করবে আর বলবে জেলের তালা ভাঙবো, নবী মুহাম্মদকে বের করে আনবো। তখন কিন্তু আমাদের আর এই অবৈধ ক্ষমতা টিকিবে না। পরে আল্লাহু আকবার।
এই কথার চিন্তা করেন, আসলে তো ঠিক, আবু জাহেল চিন্তা করছে আসলেই তো ঠিক, যদি আজকে আমরা জেলে রাখি, আজকাল পরশু এইভাবে সময়ের পর সময় যাওয়ার পর লোকেরা কিন্তু খেপে যাবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন জেলের মধ্যে রাখছে, কারণটা কি? না না, এই কাজ করা যাবে না। আরেকজন নেতা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল নেতাজি, এ কাজ করা যাবে না, এই আইনটা বাদ দেন, আপনি আরেকটা আইন করেন, তাকে আপনি ফাঁসির মঞ্চে ঝুলান, ফাঁসি দিয়ে দেন, হত্যা করে ফেলেন, ঝামেলা শেষ, সে আর দাওয়াতি কার্যক্রম করতে পারবে না। আরেকজন নেতা ডাক দিয়ে বলতেছেন, আবু জাহেল নেতাজি, না না, এ কাজও করা যাবে না, যদি এ কাজ করেন নিরপরাধ একজন মানুষকে বিনা কারণে যদি আপনি ফাঁসির মঞ্চে ঝুলান, ফাঁসি দিয়ে দেন, আজ হোক কাল হোক বা দশ বছর পর হোক, আমাদের মধ্য থেকেই একজন যে কোনো নেতা কিন্তু বলে দিবে যে আবু আবু জাহেলের যে তত্ত্বাবধানে, এই আবু জাহেলের তত্ত্বাবধানে মক্কার বিয়াল্লিশ জন কাফের মিলে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফাঁসি দিয়েছি, হত্যা করেছি। এটা যখন প্রকাশ পেয়ে যাবে তখন কিন্তু আমাদের আর অবৈধ ক্ষমতা টিকবে না। আবু জাহেল চিন্তা করে, কথা তো ঠিক, এটা কাজ করা যাবে না। আরেকজন নেতা দাঁড়ায় বলছে, আবু জাহেল নেতাজি, এই আইনটাও আপনি বাদ দিয়ে দেন। আপনি কি করবেন? আপনি একটা কাজ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম, দাওয়াতি মিশন, দাওয়াতি ভিশনকে যদি আপনি বন্ধ করতে চান, তাহলে আপনি তাকে দেশ থেকে তাড়িয়ে দেন, তাহলে আমরা এই দেশে রাজ কায়েম করব, মুহাম্মদ অন্য দেশে আপনি তাড়িয়ে দেন। এই তিনটা ষড়যন্ত্র করেছিল। আজ যদি আপনি তামাম পৃথিবীর দিকে তাকান, বাংলাদেশ সহ বিশ্বের যত দেশ আছে মুসলিম কান্ট্রিতে দেখেন, যেখানেই আলেম ওলামারা ইসলামের দাওয়াত দেয়, হকপন্থী আলেমরা মানুষকে কোরআনের দিকে ডাকে, তাদেরকেও যুগে যুগে যুগের কাফেররা একের পর এক মামলা হামলা দিয়ে মামলা হামলা দিয়ে জেলের মধ্যে ঢুকাচ্ছে। এটা এক নাম্বার কাজ করতেছে। যদি এটাও করতে না পারে, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ একজন মানুষকে ফাঁসির মঞ্চে ঝুলাচ্ছে। যদি সেটাও না করে, তাহলে দেশ থেকে অন্য দেশে আলেম ওলামাদের তাড়িয়ে দিচ্ছে। জোরে বলেন কথা ঠিক কিনা? বাস্তবতায় কেউ অস্বীকার করতে পারবে? আপনিও চোখ দিয়ে যা দেখেন আমিও তা দেখি। এখন আপনারা বলতে পারেন, হুজুর আপনি আলেমদের কথা কেন বললেন, আলোচনা তো হচ্ছে নবীর। আসুন, আল্লাহ নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামারাই হলো নবী রাসূলদের ওয়ারিস। আল্লাহ নবী এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, নবীর দরজা ক্লোজ অফ বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বলেন, কিয়ামত পর্যন্ত কোনো নবী আর আসবে না, আমার মাধ্যমেই নবীর দরজা বন্ধ, কিন্তু আমি আমার যোগ্য উত্তর অধিকারী উত্তর সরিয়ে রেখে যাচ্ছি, যারা হলো যুগে যুগে হকপন্থী আলেম ওলামা।
এই যুগে যুগে আলেম ওলামারাও সৎ কথা বলবে, হক কথা বলবে, ইসলামের উপর অটল অবিচল থাকবে। তাদেরকেও যুগের যারা কাফের আছে, যুগের যারা বেঈমান আছে, যুগের যারা মুরতাদ আছে, এরা যুগে যুগে আলেম ওলামাদেরকে জেলের মধ্যে ঢুকাবে, নয়তোবা ফাঁসিতে ঝুলাবে, নয়তোবা দেশ থেকে তাড়িয়ে দিবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, হে নবী আপনাকে তারা জেলের মধ্যে ঢুকাবে, আও ইয়াকতুলুকা, যদি জেলের মধ্যে ঢুকাতে না পারে নবীকে কিন্তু ওরা শিয়াবে আবি তালিবের কেন্দ্রীয় কারাগারে সাড়ে তিন বছর জেলের মধ্যে ঢুকাইছিল। কথা বলেন কথা ঠিক কিনা? দুই নম্বরে যখন এটা পারবে না তখন তারা কি করবে? আও ইয়াকতুলুকা, আপনাকে তারা হত্যা করে ফেলবে। হত্যা করারও ষড়যন্ত্র করেছিল, এখনো ষড়যন্ত্র করা হয়। কথা বলেন কথা ঠিক কিনা? এটাও যদি না পারে তাহলে তারা কি করবে? আও ইউখরিজুকা, তারা আপনাকে দেশ থেকে অন্য দেশে তাড়িয়ে দিবে। আজও তাকান, হকপন্থী আলেম ওলামাদেরকে দেশ থেকে অন্য দেশে তাড়িয়ে দেওয়া হচ্ছে।